অবশেষে কানপুর টেস্টের চতুর্থ দিনে মাঠে গড়ালো খেলা। স্বাগতিক ভারতের বিপক্ষে প্রথম ইনিংসে ব্যাট করছে বাংলাদেশ। শেষ খবরে টাইগারদের সংগ্রহ ৪ উইকেটে ১২৪ রান। বৃষ্টি বাগড়ায় সিরিজের দ্বিতীয় টেস্টের প্রথম দিনে খেলায় মাঠে গড়িয়েছিল মাত্র ৩৫ ওভার। তবে দ্বিতীয় ও তৃতীয় দিনে খেলা হয়নি। এর মধ্যে রবিবার দুপুরের পর রোদ উঠলেও খেলা বন্ধের সিদ্ধান্তেই অটল থাকেন আম্পায়াররা। গণমাধ্যমকে জানানো হয়, আলোক স্বল্পতার কারণে পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে দিনের খেলা।
Really, really nice balance. Dinesh Karthik mentioned a little while earlier, minimum movements.
সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্টে টস হেরে bat করতে নেমে প্রথম দিনে বাংলাদেশ করে ৩ উইকেটে ১০৭ রান।
When you want to play Bumrah, you want him to bowl at you and know exactly where your off stump is.
মুশফিক ৬ আর মুমিনুল অপরাজিত ছিলেন ৪০ রানে। দর্শক, ভারতের কানপুরে রয়েছেন সহকর্মী মামুনুর রশিদ। কানপুর টেস্টের সবশেষ খবর জানতে সরাসরি চলে যাচ্ছি তার কাছে। মামুন, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে। টানা ২ দিন খেলা বন্ধ ছিল এবং চতুর্থ দিনের খেলা শুরু হয়েছে। উইকেটের অবস্থা কেমন দেখছেন? যদিও মুশফিকুর রহিম ভালো করতে পারেননি, বড় একটা সুইংয়ে তিনি পরাস্ত হয়েছেন এবং বোল্ড হয়ে ফিরে গেছেন।
প্রায় দুদিন আড়াই দিন পর আসলে কানপুরে খেলা মাঠে গড়ালো আড়াই দিন, তার মধ্যে দেড় দিনই প্রায় উইকেট কাভারে ঢাকা ছিল, কাভারে একদমই সরানো হয়নি। কালকে আমরা যখন দেখেছি যে উইকেট কাভার সরানো হয়েছে, তারপর থেকে কিন্তু আর বৃষ্টিটা হয়নি। আজকে কিন্তু কানপুরে ঝলমলে রোদ দেখতে পাচ্ছি এবং উইকেটের আচরণটাও বেশ ভালো মনে হচ্ছে। পেসাররা শুরুতে একটু সহায়তা পাচ্ছেন। আমরা বুমরার বলে, আকাশদীপের বলে দেখেছি বেশ ভালো সুইং করছে বল এবং তারা বেশ ভালো সুইং পাচ্ছেন, মাঝে মধ্যে বাউন্সও পাচ্ছেন, আনইভেন বাউন্স পাচ্ছেন। তবে সেটা যে খুব বড় বাউন্স তা না, তবে আনইভেন কিছু বাউন্স পাচ্ছেন, তবে সুইংটা বেশ ভালো পাচ্ছেন দুই পেসারের দুই পাশ থেকে। এবং মুশফিক যে বলে ফিরে গেছেন সেই বলটাতেও কিন্তু বেশ ভালো সুইং ছিল। অফ স্টাম্পের অনেক বাইরে পড়া বলটা সুইং করে কিন্তু অফ স্টাম্পে গিয়ে হিট করেছে এবং মুশফিক কিন্তু আসলে বুঝতে পারেনি। তিনি আমার মনে হয়েছে যে মুশফিক আগে থেকেই একটু মাইন্ড সেট আপ করে রেখেছিলেন যে এই বলটা হয়তো বা এই জায়গায় পড়লে তিনি বলটা ছেড়ে দিবেন, এবং বুমরা কিন্তু বারবার তার আগের বলটাও একই জায়গায় ফেলে সুইং করে ভিতরে ঢুকানোর চেষ্টা করছিলেন। মুশফিক কিন্তু তার আগের বলটাও মিস করেছিলেন, যে বলটাতে আউট হয়েছেন তার আগের বলটাও মিস করেছিলেন। তো বুমরা তার যে রণক ছিল, কৌশল ছিল, সেটা কিন্তু তিনি ঠিকভাবে কাজে লাগিয়েছেন। সেই জায়গায় মুশফিক কিন্তু তার মনসংযোগটা ধরে রাখতে পারেননি এবং মুশফিক কিন্তু একটু বোকাই বনেছেন এবং তিনি আগে থেকে মাইন্ড সেট আপ করে রাখার কারণে বলটা তিনি ছেড়ে দিয়েছেন। তিনি যদি বলটার ধরন দেখতেন তাহলে কিন্তু তিনি না ছেড়ে হয়তো বা চেষ্টা করতেন ডিফেন্ড করার, সেক্ষেত্রে এজ হতে পারতো বা অন্য কিছু হতে পারতো, বলে অনেক বেশি বাঁক ছিল, সেটা হয়নি। যাই হোক, মুশফিক ফিরে গেছেন এভাবে। আমরা চেন্নাইয়ের প্রথম টেস্টেও দিনের শুরুতেও এরকম একটা আউট দেখেছিলাম, সম্ভবত সেটা সাদমান ছিলেন, তাকেও বুমরা একইভাবে অফ স্টাম্পের বাইরে বল ফেলে ভিতরে ঢুকিয়েছিলেন। তো কানপুরের এখনকার উইকেট যেটা দেখছি, পেসাররা শুরুতে উইকেট থেকে কিছুটা সহায়তা পাচ্ছেন, তবে যেহেতু রোদ আছে আস্তে আস্তে উইকেট ভাঙতে থাকবে।
আস্তে আস্তে ব্যাটারদের জন্য উইকেট বেশি সহায়ক হয়ে যাবে কানপুরের উইকেট, কারণ এই উইকেটে আসলে তেমন কিছুই নেই, একবারে ফ্ল্যাট উইকেট। এবং বাংলাদেশ দল যেহেতু আজকের দিন ব্যাটিং করবে এবং কালকে দিন আছে, এই টেস্টের রেজাল্ট পাওয়া খুব কঠিন দুই দিনে, সেটা অবশ্যই জানেন পাপন। এবং সেই জায়গায় বাংলাদেশে কিন্তু ব্যাটিংটা ভালো মতো করতে হবে, দ্রুত উইকেট আর্লি উইকেট দিয়ে আসলে কিন্তু দলটা বিপদে পড়তে পারে।
সেটাই মামুন, থাকুন আপনি সেখানে, পরবর্তীতে আশা করছি আরও কিছু জানবো আপনার কাছ থেকে।
পাপন।
ধন্যবাদ আপনাকে। সহকর্মী মামুনুর রশিদ জানাচ্ছিলেন কানপুর থেকে।